Welcome back to my channel, আমি রিপন আর আপনারা দেখছেন ripon narsari.
Welcome back to my
তো ripon narsari সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
নার্সারিতে নিয়ে বিষয় নিয়ে আপনাদের যারা ছাদ বাগানে গাছ লাগিয়ে
আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে টবে গাছ লাগানো। তো টবে গাছ লাগানোর জন্য আমাদের যা করতে হবে, যেভাবে মাটি তৈরি করতে হবে সেটাই আজকে আমরা দেখাবো।
চান, তো তাদের টবের মাটি পরিচালনা
কি পদ্ধতিতে মাটি তৈরি করলে আমাদের টবে গাছ লাগিয়ে এইভাবে ফল উৎপাদন করে আমরা, চলো যাই তাহলে মাটি তৈরি করার পদ্ধতিগুলো দেখে আসি।
করবেন গাছ লাগানোর জন্য, তো সেটাই আজকে দেখাবো
আমরা চেষ্টা করব যত বড় আকারের টব হবে তত ভালো। তো সবথেকে বড় আকারের টবটা আমরা বেছে নিয়েছি। তো টব বেছে নেওয়ার পর আমরা কিছু ইটের টুকরোকে আমরা মিডিয়াম সাইজ ভেঙে নেব। এই ছোট ছোট ইটের টুকরিগুলিকে আমরা এখন টবের নিচে রাখব, যাতে জল সংরক্ষিত হতে ভালো হয়। তার জন্যে আমরা এই ইটের টুকরোগুলি নিচে রেখেছি টবের। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এক সাইডে মাটি আছে এবং এক সাইডে গোবর সার রয়েছে। তো এই দুটোকে মিক্স করব। এই দুটোকে মিক্স করার সাথে আমরা আরও একটা জিনিস মিক্স করব, সেটা হচ্ছে আমাদের যে বাড়িতে গরুকে দেওয়া খোল থাকে, তো সেই খোল আমরা কিছু পরিমাণ নিয়ে নেব এবং এই তিনটে জিনিসকে আমরা একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। আমাদের মাটিটা মিক্স হচ্ছে ততক্ষণে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের সরাসরি ভিডিওটা আপনাদের কাছে চলে আসে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলো মিক্স করার পর আমরা কি করতে হবে সেটা দেখাই। তো মিক্স করার পর আমরা এই টবগুলোতে আমরা কিন্তু সব মাটিকে লেভেল পরিমাণ ভরে নেব। তো লেভেল পরিমাণ ভরে নেওয়ার পর আমরা টবে গাছ রোপণ করব। তো গাছ কিভাবে রোপণ করতে হয় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। যখন কোনো গাছ টবে বা প্যাকেটে থাকে তখন গাছের যে শিকড়গুলো সেগুলো গোল হয়ে জড়িয়ে যায়। তো আমরা চেষ্টা করব কিছু শিকড়গুলোকে আমরা শার্ট করে দিতে, অল্প মাটি ছাড়িয়ে দিয়ে শিকড়গুলোকে শার্ট করে নতুন মাটির সাথে কানেকশানটা যাতে ভালো হয়। তো আমরা এইভাবে টবের ভিতরে রেখে দিয়ে মাটি দিব, কিন্তু মাটিটা এমনভাবে দেব যাতে গাছটির গোড়া অংশতে কোনো মাটি না পড়ে, গোড়া অংশটাও যেন জেগে থাকে।
করব। তখন কিন্তু আমাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমাদের টবের যে গাছের গোড়া অংশটা যেন আমাদের জেগে থাকে, এই অংশটা যেমন মাটি দিয়ে ঢাকা না যায়।
আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে গাছের নিচ অংশটাও যেন মাটি না থাকে, অন্তত এই অংশটা পুরো পরিষ্কার এবং ফাঁকা থাকে, আলগা মাটি এর ওপরে যেন না চাপে।
এই।
আমাদের টবে গাছ লাগার কিছুদিনের মধ্যে কত সুন্দর ফুল এবং ফল চলে এসেছে। ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।